হ্যালো বন্ধুরা, শীতকালে যে এত সুন্দর অ্যাডেনিয়াম হয় তা আমার জানা ছিল না। আমি তো বেশি দিন করছি না, ধরুন এক বছরে একটু বেশি, তো এক বছরই হবে। তো এত সুন্দর হয়েছে, মানে ফুলের কুড়ি এসছে, দেখুন কি সুন্দর। আর ফুলগুলো খুবই থোকা থোকা হয়েছে আর বড় হয়েছে। তো এই গাছগুলি মানে আমি কিছুদিন আগে রিপোর্ট করেছিলাম, সেই ভিডিও ছাড়া আছে। তো এখন এই ফুল আসার সময় আমরা শুধু হচ্ছে বেশি মানে জলটা বেশি করে দিতে হচ্ছে, যার জন্য অন্য গাছগুলি মানে কুড়িয়ে এসছে, কিন্তু ফুলগুলো এখনও ফুটে ওঠেনি। কুড়িগুলোই দেখাচ্ছি আমি। এটা হালকা, খুব হালকা বাটার মতো কালার একটা ইয়েলো, আর এটা মেরুন কালার। তো এটা একটা ভেরিগেটেড, দেখুন ভেরিগেটেড অ্যাডেনিয়াম। আর এটার কালারটা আমার কী আছে আমি জানি না, ঠিক মনে নেই, মনে হয় এটা ফার্স্ট টাইম হবে। তো দেখা যাক কি হয়। আর গাছগুলি তো মানে এই গাছগুলো অবশ্যই আপনারা করতে পারেন অতি সহজেই। হাড় গুঁড়ো, শিংকুচি আর এগুলো দিয়েই বালি মিক্সড করে ইটের ভাঙা টুকরো দিয়ে বসিয়ে দিলেই হয়ে যায়। আর গরমকালে একটু বেশি জল লাগে, শীতকালে জল খুব কম লাগে। তো এই পর্যন্ত দেখালাম ভিডিওটি। আর শীতকালীন ফুল কিছু কিছু এই দেখালাম। তো ভিডিওটি এই পর্যন্ত শেষ করলাম। দেখার জন্য ধন্যবাদ।